সহীহ বুখারী ঈমান অধ্যায় হাদিস নং 55। আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ স্বীয় পরিবার পরিজনের জন্য পুণ্যের আশায় যখন ব্যয় করে তখন সেটা তার জন্য সদকা হয়ে যায়। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিস থেকে শিক্ষা নিয়ে নিজেদের দৈনন্দিন জীবনে তা বাস্তবায়ন করার মতো তৌফিক দান করুক, আমিন। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়তই ইসলামিক ভিডিওগুলো ধারাবাহিকভাবে আপলোড করা হয়। তাই যারা আমাদের চ্যানেলটিতে একদমই নতুন, তারা অবশ্যই ভিডিওটিতে একটি সুন্দর কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো কেমন হচ্ছে, এবং আপনারা যদি এ ধরনের ভিডিওগুলো প্রতিনিয়তই পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।